নমস্কার বন্ধুরা, আগের দিনই তোমাদের সুরমাই মাছ করার একটা রেসিপি দেখিয়েছিলাম আর কথা দিয়েছিলাম তোমাদের আর একটা রেসিপি নিয়ে আসব। এই রেসিপিটি সম্পূর্ণ কেরালার স্টাইলে তৈরি করা, মানে সাউথের স্টাইলে। কর্মসূত্রে বেশ কিছু বছর আমার স্বামীর সাথে আমাকেও থাকতে হয় কেরালায়। ওখানে থেকে বেশ কিছু সাউথ ইন্ডিয়ান রান্না একটু শিখেছিলাম বটে। এই রান্নাটা আমি এক কথায় হলপ করে বলতে পারি, মানে দশে দশ দেওয়া যায়। রান্নাটা করা অতীব সহজ, মাছটাও তো দুর্দান্ত খেতে হয়। আর এই সুরমাই মাছ সাউথের লোকেরা কিন্তু ভীষণ ভালোবাসেন খেতে, আমাদের কলকাতাতেও পাওয়া যায়, তবে একটু বাজারে ঘুরে দেখলে হয়। প্রথমে মাছটা এনে ভালোভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। নিয়ে পাঁচ মিনিট মতো এই নুন হলুদ মাখানো অবস্থায় মাছটা একটু রেখে দিতে হবে। আর সাথে বাকি জিনিসগুলো সমস্ত হাতের কাছে গুছিয়ে রাখতে হবে রান্নার সুবিধার জন্য। রান্নাটা করা খুব সহজ, খুব তাড়াতাড়িও হয়ে যায়, খুব একটা অসুবিধা হয় না। আর এক কথায় বলা যায় এই মাছ দিয়েই তোমার সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে, বরঞ্চ দুটো ভাত বেশি লাগবে। নুন হলুদ মাখিয়ে নেবার পর একটি পাত্রে লঙ্কা গুঁড়ো, হলুদ আর নুন যতটা পরিমাণ মাছ অনুযায়ী লাগবে ততটা আমি জল দিয়ে গুলে একটু থকথকে মতো হবে সেরকম গুলে এই অবস্থায় রেখে দিলাম। অপরদিকে একটা নারকেল আমি আমার হাজব্যান্ডকেই বললাম একটু ভেঙে দেওয়ার জন্য, ও আমাকে নারকেলটা ভেঙে দিল। নারকেলের জল খেতে আমি ভীষণ ভালোবাসি, কিন্তু এই নারকেলটার থেকে খুব বেশি জল বেরোয়নি, তবে যেটুকু বেরিয়েছে সেটা খুব মিষ্টি ছিল। এবার আমার পরবর্তী পর্যায়ের কাজ যেটা, সেটা হচ্ছে আমি এখানে তেঁতুল নিয়েছি। তোমরা সবাই জানো সাউথ ইন্ডিয়ান রান্নাতে একটু মানে টক দেওয়া হয়। আর পেঁয়াজ নিয়েছি, ছোট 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 পেঁয়াজ। ওরা আমরা এখানে যেটাকে ছাঁচি পেঁয়াজ বলি সেই পেঁয়াজটা ব্যবহার করে। আর কারি পাতা তো লাগবেই, পেঁয়াজ, রসুন, আদা এগুলো কেটে নিয়েছি। এইবার শিলেতে আমি আটটা মতো তোমার রসুনের কোয়া আর অল্প একটু আদা আর একটা মাঝারি মাপের পেঁয়াজ নিয়ে ভালোভাবে সেটা শিলেতে বেটে নিলাম।
খুব সুন্দর করে একদম মসৃণ করে বাটাটা বাটতে হবে। দিয়ে সেটা আলাদা জায়গায় তুলে রাখলাম। অপরদিকে নারকেলটাও আমি কুড়িয়ে নিলাম। নারকেলটা ভীষণ রসালো ছিল জানো, যার জন্য আমার আসল কথা এখানে প্রয়োজন নারকেলের দুধটা। তার জন্য নারকেলটা মিক্সিতে নিয়ে অল্প একটু ওতে জলও দিলাম, দিয়ে ভালোভাবে নারকেলটা পেস্ট করলাম। করে এবার ছাঁকনির মধ্যে নারকেলের ওই পেস্টটা দিলাম এবং আস্তে আস্তে তার থেকে দেখো নারকেলের দুধটা বেরিয়ে আসছে। এই কোকোনাট মিল্কটা কিন্তু এই রান্নাতে একটা আবশ্যক জিনিস লাগবে এবং সাউথের লোকেরা এটা কিন্তু ব্যবহার করেই থাকে। তেঁতুল আর কোকোনাট ওয়াটারের এই সরি কোকোনাট মিল্কটা তোমাকে দিতে হবে। আমি দুটো কড়া দুটো গ্যাসের আভেনেই বসিয়ে নিয়েছি। একদিকে আমি মাছটা ভাজার জন্য কড়াতে তেল দিয়ে মাছও ছেড়ে দিয়েছি, আর অপরদিকে আরও একটি কড়া নিয়ে তাতে অল্প একটু তেল দিয়েছি। অল্প দেওয়ার কারণটা তোমরা আরেকটু পরে বুঝতে পারবে। তাতে মেথি, জিরে আর সর্ষে হাফ চামচ করে নিয়ে ওই তিনটে জিনিসের একত্রে ফোড়নটা দিতে হবে। ফোড়নটা যেই লাল লাল হয়ে যাবে ভাজা, তখন আদা, রসুন আর পেঁয়াজের পেস্টটা দিয়ে তারপরে দিতে হবে আরও একটা প্রয়োজনীয় জিনিস, সেটা হচ্ছে কারি পাতা। সাউথ ইন্ডিয়ান সমস্ত রান্নাতেই প্রায় কারি পাতার প্রয়োজন। এটা এত ফ্রেশ একটা জিনিস, তা কি বলবো। আমি এবং আমার পরিবারের সবাই, আমরা সবাই কারি পাতার ফ্লেভার খুব ভালোবাসি, যার জন্য বাড়িতে একটা গাছও বসিয়ে নিয়েছি। যাই হোক, সেটা নাড়াচাড়া করবার পর একটু যখন লাল লাল হয়ে আসবে ভাজাটা, ওই ছোট পেঁয়াজগুলো আবার ওই কড়ার মধ্যে দিয়ে নাড়তে হবে। আমার এদিকে তিন পিস মাছ ভাজা হয়ে গেছে, এখনও আমার তিন পিস মাছ ভাজা বাকি আছে। এবার পরবর্তী যে তিন পিস মাছ আছে সেটা আবারও কড়াতে ছেড়ে দিলাম, আর অপরদিকে মশলা মশলাটাও আমি কষাতে থাকলাম। এইবার মশলাটা কষাতে কষাতে যখন মশলা দিয়ে জল বেরিয়ে আসবে, বেশ ভালো মতো মশলাটাকে কিন্তু কষাতে হবে। এই কষাতে কষাতে যখন ওটা হয়ে আসবে তখন ওতে হলুদ আর সরি মশলাটা এখানে খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার ওই বাটি ধোয়া জল, যাতে ছিল লঙ্কা, হলুদ আর নুন ওই তিনটে যাতে ছিল ওটা বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। এইবার ঝোলটা যেই ফুটে উঠবে তখন মাছগুলো আস্তে আস্তে ওই কড়ার মধ্যে দিয়ে দেবো সাজিয়ে সুন্দর করে। দেখো ঝোলটা তো বেশ সুন্দর ফুটে উঠেছে, আর বেশিক্ষণ লাগবে না করতে, মাছটা তো একটু নরম হয়। আর খেতে কিন্তু তোমাকে বলছি আবারও যে এটা ইলিশ মাছের মাছের থেকে কোনো অংশেই কম যায় না। মাছগুলোকে সুন্দর করে সাজিয়ে নিলাম। এইবার পরবর্তী কাজটা করি। ওই যে তেঁতুল যেটা রেখেছিলাম সেই তেঁতুল একটু দিয়ে দিলাম ওই ঝোলের মধ্যে। ওটাই আস্তে আস্তে মানে টক ভাবটা ছাড়বে, ঠিক আছে। এইবার এইটা দেবার পর আর সামান্য একটু কাজ বাকি আছে। নারকেলের যে দুধটা বার করেছি সেই কোকোনাট মিল্কটা আস্তে আস্তে ওপর দিয়ে ছড়িয়ে দেবো। ব্যাস, রান্না প্রায় শেষ। দেখেছো তো, এই রান্নায় মশলার কিন্তু তেমন কোনো ব্যবহার হয় না, খুব অল্প মশলাতেই এই রান্নাটা হয়ে যায়। ব্যাস, ঝোলটা ফুটে উঠেছে। এবার আমার গ্যাসও আমি বন্ধ করে দিয়েছি, নাবিয়ে নেবার পালা। এবার আস্তে আস্তে মাছগুলোকে সুন্দর করে আমি নাবিয়ে নিলাম। দেখো কি সুন্দর যে গন্ধ ছেড়েছে বন্ধুরা, বিশ্বাস করো আমি এক বর্ণ মিথ্যে কথা বলছি না। অসম্ভব সুন্দর কারি পাতার গন্ধ, একটা নারকেলের মানে গন্ধ, সব কিছু মিলিয়ে মিশিয়ে গন্ধটা একদম এক্সেলেন্ট। আমি যদি তোমাদের সত্যি আমি এটা অনুভব করাতে পারতাম তো নিশ্চয়ই করাতাম। আস্তে আস্তে এবার এটা আমি সার্ভিং বোলের মধ্যে ঢেলে নিলাম এবং দেখব আমার কর্তামশাইকে সবার আগে খাওয়াবো, উনি কি বলেন খেয়ে। আর বাড়িতে তো আছে সবাই, যারা মানে প্রত্যেকেই কিন্তু ভীষণ খাদ্যরসিক মানুষ, তারা বিভিন্ন ধরনের খাবার ট্রাই করতে ভালোবাসে এবং সাউথের খাবার ওরা ভীষণ ভালোবেসে খায়। খাবারটা আমি তোমাকে বলতে পারি একদম এক কথায় অনবদ্য হয়। একদিন অন্তত ট্রাই করো আমার কথা বিশ্বাস করে। আর একটা কথা, যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ, আর কমেন্ট লিখো, আমি তাতে খুশি হব এবং কাজ করতে আমার আগ্রহ আরও বাড়বে। এবার একটু ডেকোরেশন করে নিলাম, একটু কারি পাতা উপরে দিয়ে। ব্যাস, এবার হচ্ছে সার্ভ করার পালা আর খাবার পালা।
কি গো, আজকে তো কেরালিয়ান স্টাইলে পুরো একদম সাউথের স্টাইলে সুরমাই মাছ করেছি, বুঝেছো?
দেখা যাক কেমন হয় খেতে।
হুম।
দেখো এবার খেয়ে গন্ধটা তো মানে দারুণ,
জানান দিচ্ছে ভালোই হয়েছে।
দারুণ গন্ধটা লাগছে। এবার দেখো,
কারি পাতা,
এবার তুমি আমাকে খেয়ে বলো যে কেমন হয়েছে।
তেঁতুল।
এটা এত ভালো খেতে হবে বন্ধুরা, একবার অন্তত খেয়ে করবেন, করে দেখবেন, বলো কেমন লাগছে খেতে। মাছটা তো খুবই ভালো, তো বড় মাছ, কিন্তু খাওয়াটা এবার বলো যে সত্যি আমি ওদের মতো রান্নাটা করতে পারলাম কিনা, মানে ঠিকঠাক সাউথ ইন্ডিয়ান স্টাইলে হয়েছে কিনা।
দারুণ হয়েছে।
হ্যাঁ,
সব এসেন্সগুলো মাছের মধ্যে ঢুকে গেছে তো, মিশে গিয়ে আরও দারুণ লাগে।
ভাল লাগছে খেতে। তাহলে বন্ধুরা তোমরাও এইভাবে বানিও, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আজ তবে আসি, টাটা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। টাটা।